ক্রমশ জোরালো হচ্ছে শিক্ষা দপ্তরে জারি করা সার্কুলার প্রত্যাহারের দাবি। গত বুধবার পশ্চিম মেদিনীপুরের মাধ্যমিক জেলা বিদ্যালয় পরিদর্শক জেলার বিদ্যালয়গুলির প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকাদের উদ্দেশ্যে একটি নির্দেশিকা জারি করেন। সেখানে বলা হয়েছে, বিদ্যালয়ের অঙ্গনের বাইরে শিক্ষা দপ্তরের অনুষ্ঠান ব্যতীত অন্য কোনো কার্যক্রমে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করতে পারবে না। এই সার্কুলার জারি করার আটচল্লিশ ঘন্টার মধ্যেই সিপিএমের শিক্ষক সংগঠন নিখিল বঙ্গ শিক্ষক সমিতির পক্ষ থেকে এই সার্কুলারকে প্রত্যাহার করার দাবি উঠেছে। শুক্রবার বিকেলে জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক প্রণোদিত স্বৈরাচারী, বেআইনি, অগণতান্ত্রিক, তুগলকি ও কালা সার্কুলার বলে অভিহিত করে এই সার্কুলার অবিলম্বে প্রত্যাহার করার দাবিতে শুক্রবার বিকেলে জেলা মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শক স্বপন সামন্তর কাছে ডেপুটেশন দেওয়া হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, আরজিকরের ঘটা বর্বরোচিত নারকীয় ঘটনার বিরুদ্ধে ছাত্রছাত্রীদের স্বতঃস্ফূর্ত প্রতিবাদকে স্তব্ধ করার লক্ষ্যে জারি করা ঔপনিবেশিক ধাঁচের কালা সার্কুলার। তাদের দাবি, অবিলম্বে এই সার্কুলার বাতিল করতে হবে। এবিটি এর পক্ষে জানিয়ে দেওয়া হয়, সার্কুলার মঙ্গলবারের মধ্যে প্রত্যাহার না হলে তারা বৃহত্তর আন্দোলনের পথে পা বাড়াবেন।
করেননি, কোনো চাপের কাছে পরাভূত হয়ে। কিসের চাপ? চাপ হচ্ছে দিদির চাপ। আমরা স্যারকে বলেছি, এর আগে ডিআই সাহেব তিনিও ছিলেন এই mamata banerjee র অনুগত একজন কর্মী। শ্রীঘরে স্যারকে বলে দিয়ে গেলাম আজকে, স্যারকে বলে দিয়ে গেলাম আজকে মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর।
বাইশে আগস্ট দু হাজার চব্বিশ একমাত্র পশ্চিম মেদিনীপুর জেলার বিদ্যালয় পরিদর্শক মহোদয় কোনো এক অজ্ঞাত কারণে একটা কালো সার্কুলার জারি করেন। এই জারির মাধ্যমে তিনি পশ্চিম মেদিনীপুর জেলার প্রত্যেকটি বিদ্যালয়ের প্রধান শিক্ষককে এই মর্মে নির্দেশ দেন যে বিদ্যালয়ে বিদ্যালয় প্রাঙ্গণের বাইরে কোনো ছেলেমেয়েরা সরকারি কর্মসূচি ছাড়া অন্য কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারবে না। আমরা নিখিলবঙ্গ শিক্ষক সমিতি সহ পশ্চিম মেদিনীপুর জেলার সমস্ত শিক্ষক সমাজ মনে করে এই যে কালা সার্কুলার, এটা অনৈতিক, বেআইনি, উদ্দেশ্য প্রণোদিত। যেখানে আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসক পড়ুয়াকে যে নির্মমভাবে পৈশাচিকভাবে নির্যাতিত নির্যাতিত হয়েছেন এবং খুন ধর্ষণ হয়েছেন, তার প্রতিবাদে সমগ্র বাংলার মানুষ যখন, সর্বস্তরের মানুষ যখন আঠারো থেকে আশি সব বয়সের মানুষরা যখন রাস্তায় নেমে ন্যায় বিচারের দাবিতে আন্দোলন করছেন, খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছেন, বিচার চাইছেন, সে জায়গায় দাঁড়িয়ে ছাত্র সমাজও তার বাইরে থাকতে পারে না। তখন পশ্চিম পশ্চিম মেদিনীপুর জেলার সহ সমস্ত পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ এই একই দাবিতে, অর্থাৎ খুনিদের শাস্তির দাবিতে, তার দিদির খুনিদের বিচারের দাবিতে যখন তার রাস্তায় নামছেন, তখন আমার পশ্চিম মেদিনীপুর জেলা ডিআই পরিদর্শক মহোদয় শুধুমাত্র উদ্দেশ্য প্রণোদিতভাবে এই আন্দোলনকে স্তব্ধ করার লক্ষ্যে নিয়ে তিনি একটা সার্কুলার জারি করেছেন। এর আমরা তীব্র প্রতিবাদ জেনেছি। আজকের এই ডিপুটি কর্মসূচিতে পশ্চিম মেদিনীপুর জেলার প্রত্যেকটা ব্লকের মাস্টার উপস্থিত ছিলেন এবং আমাদের সঙ্গে ডিআই মহোদয় দীর্ঘ এক দেড় ঘন্টা আলোচনা হয় এবং আলোচনা শেষে তিনি বলেন যে মঙ্গলবারের মধ্যে এই সার্কুলার আমি প্রত্যাহার করে নেওয়ার ব্যবস্থা করব। এই কথা বলে তিনি আমাদের আশ্বস্ত করেন। এখন আমরা সেই আদেশ মেনে আমরা যাচ্ছি। আপনি মঙ্গলবার যদি কোনো এর সুরা না হয়, এই এই প্রত্যাহার যদি এই সরকার যদি প্রত্যাহার উনি না করেন, আমরা আবার বৃহত্তর আন্দোলন নামবো। সমস্ত ছাত্র সমাজ সহ শিক্ষকরা সবাই এসে আবার এই আমার শিক্ষা ভবনকে আমরা ঘেরাও করব।
আপনি কি ইলেকট্রিক স্কুটি কিনবেন ভাবছেন? আর চায়না গাড়ি না কিনে এবার পাকাপাকিভাবে ব্র্যান্ডেড গাড়ি নিন। আপনার এলাকায় বাজাজ কোম্পানির বহুল বিক্রিত চেতক এখন নতুন রূপে ইলেকট্রিক ভেরিয়েন্টে চলে এসেছে। শুরু হয়েছে প্রচুর বিক্রিও। আপনি কেন বাদ যাবেন? সৌভিক মোটর সর্বপ্রথম নিয়ে এলো বাজাজ চেতক। আমাদের বেলদা, কেশিয়াড়ি এবং দাঁতন শোরুমে পেয়ে যাবেন বাজাজ চেতক, যার বিশেষত্বগুলি হল সম্পূর্ণ মেটাল বডি, আকর্ষণীয় look, I P sixty seven rated water resistance. একবার ফুল চার্জ করলেই পেয়ে যাবেন একশো পঁচিশ থেকে একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত মাইলেজ। একবার চার্জের খরচ মাত্র কুড়ি থেকে তিরিশ টাকা। ঘন্টায় আশি কিমি পর্যন্ত সর্বোচ্চ গতি, তিন বছরের গ্যারেন্টি সহ দুর্দান্ত সার্ভিস। এছাড়া চলছে অফার। আমাদের শোরুম থেকে বাজাজের যে কোনো গাড়ি, কেটিএম এবং চেতক কিনলেই পেয়ে যাবেন একটি ফুল হেলমেট, দশ লিটার পেট্রোল এবং দশ হাজার টাকার সাবসিডি। অগ্রিম বুকিং করলেই চেতক গাড়িতে পেয়ে যাবেন পাঁচশো টাকা ছাড়। আজই যোগাযোগ করুন এই নাম্বারগুলিতে।